আর আজকের এই মেলাটা আমার খুবই ভালো লাগছে। চাঁদ রাত পর্যন্ত মেলাটা থাকবে। যারা যারা অনেক কিছু কেনাকাটা করতে চান, এখানে চল্লিশটির মতো স্টল আছে। সো ভালো লাগবে এবং খুবই ভালো লাগছে। আর আপনারা তো গেস্টদেরকে দেখেছেনই, আমরা জাস্ট আজকের এই ইভেন্টটা ইভেন্টের সাথে কাজ করছি। আমাদের ইভেন্ট এই সুন্দর একটা অর্গানাইজেশনের সাথে আছে, আমরা খুবই খুশি। আগামীতেও এই কাজগুলো আরো করতে চাই। আমরা খুব ধন্যবাদ জানাতে চাই প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলকে যে তারা প্রথমবারের মতো আমাদেরকে বলেছে, আমাদেরকে জয়েন্ট ভেঞ্চারের কাজের জন্য অফার করেছে এবং ইনশাল্লাহ সব যদি ঠিকঠাক থাকে, আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে চাই। সব ঠিকঠাক থাকলে আগামীতে আবারও দেখা হবে এখানে। আর তাছাড়া আমি সবাইকে বলে রাখতে চাই এবং অগ্রিম দাওয়াতও দিয়ে রাখতে চাই, ঈদের পর মানে পহেলা বৈশাখ, এপ্রিলের চোদ্দ তারিখে আমাদের একটা মেলা আছে, আপনারা সবাই আসবেন, যেটা হবে শুটিং ক্লাবে, যার নাম হচ্ছে বৈশাখী বৈশাখী উৎসব। আমরা এটা করছি, আপনারা আসবেন, ওখানেও দেখা হবে। অভিনেত্রী অহনা আলাদা, উদ্যোক্তা অহনা আলাদা। অভিনেত্রী অহনার সাথে অনেক মানুষ থাকে কিন্তু শুটিং এ, আর উদ্যোক্তা অহনার সাথে অনেক নারীরা থাকে যারা কাজ করতে চায়, যারা বিভিন্ন ধরনের ব্র্যান্ড কে মানে রিপ্রেজেন্ট করতে চায়, বাংলাদেশের দেশিয়ানা হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, সব ধরনের। সো অভিনেত্রী অহনা আর উদ্যোক্তা অহনা একেবারেই আলাদা। কি জিজ্ঞেস করছে যে ঈদে কাজ করছি কিনা, ঈদে অনেক কাজই আসছে, ঈদে দেখবেন ইনশাল্লাহ। আমি জাস্ট পাবলিক প্লেসে বা আমি আমার পার্সোনাল ক্ষেত্রে আমি আমার এই লিবাস, আদারওয়াইজ আপনারা বারবার এটা নিয়ে কোয়েশ্চেন করে আমাকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না। এটা আমার ভালো লাগছে আমি করছি, যাদের ভালো লাগবে না তারা পড়বেন না, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না। এটা আমার ইচ্ছে, এটা নিয়ে আর কেউ কোনো কোয়েশ্চেন। অবশ্যই শুটিং ক্লাবে আমি আপনাদেরকে সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখছি, আপনারা কিন্তু অবশ্যই আসবেন আমাদের বৈশাখী উৎসব অনুষ্ঠানে এবং ভালো লাগবে। ওইটা একটা কালচারাল শো এর মতো করার চেষ্টা করছি এবং ওখানে স্টল থাকবে। আমরা নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি, সো দোয়া করবেন। আমরা ভালো কিছু করার জন্য আসলে আহ, খুব চেষ্টা করছি, আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবো। সালামি নিতাম, বুড়াকালে সালামি দেই। টাকার কথা, ওই যে টাকার মালিক ওই জায়গায়, আমি সর্বোচ্চ অত টাকা পাই না ভাই, আমাকে কেউ দেয় না, আমাকে ওটা আমি এখনো আমি আমার আমি।